মানুষের জীবন সবসময় একরকম থাকে না। কখনো সুখ আসে, কখনো দুঃখ এসে হৃদয় ভেঙে দেয়। কিন্তু মনে রেখো, তুমি যখন কষ্টে থাকো, তখনও আল্লাহ তোমার সবচেয়ে কাছাকাছি থাকেন। তিনি তোমার চোখের প্রতিটি অশ্রু দেখেন, হৃদয়ের প্রতিটি কথা শোনেন। দুনিয়ার মানুষ হয়তো তোমাকে বুঝবে না, কিন্তু আল্লাহ সব জানেন। যখন দুনিয়ার দরজা বন্ধ হয়ে যায়, তখন নামাজের সেজদার দরজা সবসময় খোলা থাকে। প্রতিটি সেজদায় তুমি যদি চোখের জল ফেলো, তবে আল্লাহ তোমার দোয়া কবুল করার পথ খুলে দেন। হয়তো সঙ্গে সঙ্গে না, কিন্তু সঠিক সময়ে তিনি তোমাকে সেরা জিনিসটি দেন। সবরই হল মুমিনের সবচেয়ে বড় শক্তি। দুনিয়ার পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধরে, আল্লাহ তাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। তাই কষ্টকে ভয় পেও না, বরং এটাকে আল্লাহর ভালোবাসার নিদর্শন ভেবে নাও। মনে রেখো, তুমি যদি সবকিছু হারিয়ে ফেলো তবুও আল্লাহকে পাও, তাহলে তুমি কিছুই হারাওনি।